আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে অনেক দিন পর দেশের এই পরিস্থিতিতে রাশেদ ভাইয়ের কবুতরের দোকানে চলে আসলাম। আর আজকে কিন্তু রাশেদ ভাই আপনাদেরকে ম্যাক্সিমাম কিছু কবুতর দেখাবে, বাচ্চা সহ, এরপরে আছে আপনার ডিম সহ, এখানে বোম্বাইয়ের সাথে গোল্লা জোড়া, এখানে বোম্বাইয়ের সাথে গোল্লা জোড়া, এরপরে এইখানটায় আছে বিউটি ইত্যাদি অনেক কবুতর আছে। আর আপনারা অনেকেই জানেন রাশেদ ভাই কিন্তু প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, যারা খামার করতে চান তাদের উদ্দেশ্যেই মূলত এই দোকানটা দেয়া। Because হচ্ছে এই দোকানে আপনারা খাঁচা, পাখি, খাবার, মানে মূলত অল ওভার একটা খামার করতে যা প্রয়োজন সব পাবেন এই রাশেদ ভাইয়ের কাছে। আপনারা চাইলে রাশেদ ভাইয়ের কাছে সমগ্র বাংলাদেশে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন নিশ্চিন্তে এবং নিরাপদে। তো চলুন দেরি না করে আমরা রাশেদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার, লোকেশনগুলো জানি। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই। দেশের যে পরিস্থিতি তারপরও ইনশাল্লাহ অনেক ভালোই আছি ভাই।
সুপার হিরো। হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কি চলতেছে অফলাইনে কিছু?
জি ভাই, আমার কিছু পুরাতন কাস্টমার আছে, ওনারাই নিতে আছে। আমার বর্তমানে অনলাইন ইউটিউব এগুলো বন্ধ আছে, তারপর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া দর্শকদের দোয়া অনেক ভালোই আছে ভাই।
আচ্ছা, গতকাল রাতে থেকে তো ইউটিউব ব্রডব্যান্ড চালু হয়েছে, ইনশাল্লাহ আশা করা যায় রবি সোমবার থেকে মোবাইল ডাটাও চালু হয়ে যাবে, তখন আমরা ইনশাল্লাহ স্বাভাবিক হয়ে যাব। তো আপনি বলছিলেন যে আপনার দোকানে পাখি, খাবার ইত্যাদি সব কিছু পাওয়া যায়, একটু যদি ক্লিয়ার করে দিতেন।
জি ভাই, এভরিথিং আমার বাসায় কবি পাখি, কবুতর, খাবার বাটি, খাবার যা লাগে এ টু জেড, যদি খাঁচা লাগে খাঁচা সহ সব কিছু দেওয়া যাবে।
সব দেওয়া যাবে, অল ওভার এভরিথিং যা আছে সব দেওয়া যাবে।
জি যা লাগে, জি জি সব কিছু দেওয়া যাবে।
একটু আমাদের দেখাবেন কিনা?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
আসেন এখানে দেখে, এখানে কি আছে?
এখানে আছে ভাই পাখি, রেমবো, লুটিনো, এসব ভালো কোয়ালিটির ডিম বাচ্চা করা পাখি।
আচ্ছা আমরা একটা একটা করে একটু দেখতে চাই। এখানে কি ফ্যামিলি সহ আছে?
হ্যাঁ ফ্যামিলি সহ আছে।
ফ্যামিলি সহ, ওই যে পাখি মনে ভিতরে বাচ্চা নিয়ে বসা।
জি জি হ্যাঁ পাখি বাচ্চা সহ আছে, ডিম সহ আছে।
আচ্ছা এই জোড়াটা কত চান ভাই?
এই জোড়াটা মাত্র ছশো টাকা, সাতশো টাকা, বারোশো টাকা পাখি মাত্র সাতশো টাকা।
কত? সাতশো টাকা।
আবার তারপরে এই পাখির আবার বাচ্চা পড়তে হবে।
আর এইটা, এটা বাচ্চা ফুটছে, এই যে বাচ্চা নাকি?
হুম না না, এটা বড়, এই যে বাচ্চা পড়ছে, ছোট বাচ্চা,
তাহলে এই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দর্শক, এই যে বাচ্চা ফুটছে, ফুল ফ্যামিলি, ফুল ফ্যাম, আরো দুটা ফুটবে না?
হ্যাঁ পুরো ফুল ফ্যামিলি। আরো দুইটা ফুটবে। হুম আবার এইটাও বাচ্চা, নিচের ওইটাও বাচ্চা।
তো এই ফুল প্যাকেজটা কত চান? ওদেরই বাচ্চা, ওদেরই বাচ্চা।
হুম ওদেরই বাচ্চা।
তো এই ফুল ফ্যামিলিটা কত চান ভাই?
মাত্র বারোশো টাকা পুরো প্যাকেজ, বারোশো টাকা।
এই ফুল ফ্যামিলি যা আছে বারোশো টাকা, শুধু পাখি, খাঁচা খোঁচা বাদ, খাঁচা খোঁচা বাদ যা আছে দর্শক, এই শুধু পাখি, ওই ডিম, এই যে দেখেন ডিম বাচ্চা সহ মাত্র বারোশো টাকা।
সাত বাদ, খালি বাদ। তারপরে এখানে সব লুটিনো বাজরিকা আছে, এগুলো আপনার রানিং পেয়ার।
এগুলো সব রানিং,
জি মাত্র সাতশো টাকা করে জোড়া পড়বে,
জোড়া মাত্র সাতশো টাকা, যে যত পিস নিতে পারে।
সাতশো টাকা। যে যত পিস নেয়, এক জোড়া নিলেও সাতশো, দশ জোড়া নিলেও সাতশো, কম হবে না।
সাতশো টাকা দর্শক, সব রানিং, নর্মাদি বোঝা যায় সব।
জি নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন।
ঠিক আছে রাশেদ ভাই, কোয়েল পাখি
বড় ভাই হ্যাঁ কোয়েল পাখি লাগলে নিতে পারবে এগুলো।
এগুলো কি অ্যাডাল্ট?
হ্যাঁ সবগুলো ডিম ডিম পাড়া কোয়েল পাখি, এগুলো মাত্র একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া।
জি
দর্শক কোয়েল পাখি মাত্র একশো বিশ টাকা জোড়া। এই কোয়েল পাখি কি আপনি সমগ্র বাংলাদেশে দিতে পারবেন?
সমগ্র বাংলাদেশ এই যে কার্টুন রেডি করছে, এখন এক জায়গায় দশ পিসের মতো কার্টুন।
আচ্ছা দর্শক, আপনারা যে কয় পিস নিতে পারেন জোড়া মাত্র একশো বিশ টাকা। তো রাশেদ ভাই, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু সহজ করে দেন।
আমার লোকেশন হয়েছে ভাই আগেরটাই, মিরপুর এক নম্বর, জহুরাবাদ, বটতলা। আর phone number zero one seven three two double one two nine double zero. এই নম্বর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। সবাই যদি ভিডিওতে ইন্টারনেটে এখন তো সমস্যা, যদি আপনারা ভিডিও কলে বা ইমোতে হোয়াটসঅ্যাপে কল না দিতে পারেন, ডাইরেক্ট কলে আপনারা ফোন দিয়ে বলতে পারেন যে ভাই এই মালটা আছে নাকি, লাগলে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। রিসিভ করলে কোনো সমস্যা নেই, ওই নাম্বারে কল দিবেন।
ঠিক আছে চল, ঠিক আছে চলেন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক প্রথমেই খুবই সুন্দর একটা কবুতর দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করব। এটা কি ভাই আমেরিকান লক্ষা?
আমেরিকান খাবো
আমেরিকান লক্ষা ফুলি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এক
জি, রানিং ডিম বাচ্চা করানো ভাই। আর টেলগুলো পুরো দেখছেন পুরো ময়ূরপঙ্খী ভাই।
পুরা ময়ূরপঙ্খীর মতো। অনেকে ময়ূরপঙ্খী বলেই কিন্তু এই কবুতরগুলোর নামকরণ করেন, কিন্তু এটা হচ্ছে আমেরিকান ফ্যান্টেল বা আমেরিকান লক্ষা, যেটাই যেভাবে বুঝেন। একদম দুধের মতো সাদা, দেখেন পায়ের মোজাটা দেখেন। আর মাদিটা খুব সম্ভবত সাত আট দিনের ভিতরে ডিম দিয়ে দিবে, because মাদিটা অনেক ওজন হয়ে গেছে। তো রাশেদ ভাই, এটা তো অরিজিনাল আমেরিকান লক্ষা না?
বড় ভাই অরিজিনাল জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই, তেরোশো টাকা দিয়ে।
কত চান জোড়াটা আজকে? মাত্র পনেরোশো, তেরোশো টাকা একদম, একদম তেরোশো টাকা হলে দর্শক আমেরিকান এই লক্ষা পেয়ারটা নিতে পারতেছেন আপনারা।
হুম একদম তেরোশো।
একদম অনেক বড় বড় মোজা এবং পায়ের লেজ এরকম গলা কষা দেখে তারপরে নেবেন। বড় ভাই কি দিলেন ভাই?
বড় ভাই ভাই পুরা রেস একদম অরিজিনাল বাংলাদেশি রেসের কবুতর, বাংলাদেশি ট্যাগ পর্যন্ত আছে।
রেস, মানে সবজি রেস, বাংলাদেশি ট্যাগ পর্যন্ত আছে না দর্শক?
জি এটা হলো মাদিরা, আর বডি ফিটনেস ভাই খুব সুন্দর হয়ে যায়।
সব এই যে দর্শক আমরা দেখাবো, বাংলাদেশের ট্যাগ লাগানো আছে না?
জি ভাই
এই যে বাংলাদেশের ট্যাগ লাগানো আছে, সবজি রেস। এটা মাদিটা, এটা নর।
জি এটা মাদিটা, এটা নর। বডি ফিটনেস খুব ভালো ভাই, আল্লাহর রহমতে প্রতি মাসে ডিম বাচ্চা করে।
প্রতি মাসে ডিম বাচ্চা করে। এদের বাচ্চা কাচ্চা রেস করানো যাবে দর্শক?
জি বাচ্চা কাচ্চা রেস করতে পারবে।
এদের বাচ্চা কাচ্চা কিন্তু আপনারা চাইলে রেস করতে পারবেন। সাইজ কিন্তু হিউজ সাইজের, খুবই সুন্দর কবুতর দেখেন, ফুল ব্রিডিং মোডে আছে। কত চান পেয়ারটা আজকে?
মাত্র পনেরোশো টাকা ভাই, একদম বারোশো টাকা, একদম বারোশো, কোনো সুযোগ নেই।
একদম বলেন ভাই, একদম বারোশো। কোনো দামাদামি কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক। একদম বারোশো টাকা হলে সবজি রেসার এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে। তবে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে কিনা রাশেদ ভাই?
জি ভাই থাকবে।
ওকে রাশেদ ভাই, এটা কি দিলেন ভাই?
বড় ভাই ওই যে নরে ডাক্তার আছে, আয় ডিম দে।
আয় ডিম দে।
হুম ভাই এক সপ্তাহ লাগবে না ভাই, যে ভাব ভালোবাসা দেখি হোক এক সপ্তাহ লাগবে না।
কতদিনে ডিম দিব? এক সপ্তাহ লাগবে না এর আগে? হুম, এক সপ্তাহ লাগবে না দর্শক, এর আগে ডিম দেবে। এগুলো কি হাই ফ্লায়ার গিরিবাজ?
হাইব্রিড গিরিবাজ
দর্শক এগুলো হচ্ছে সিলভার প্যাটার্নের হাই ফ্লায়ার গিরিবাজ। নটটার চোখটা দেখেন, হাই ফ্লায়ার গিরিবাজ গুলোর হচ্ছে চোখগুলোই হচ্ছে ইম্পর্টেন্ট। এগুলো চোখ দেখলে বোঝা যায় এগুলো কেমন উড়বে। কত চান পেয়ারটা আজকে?
একটা মাত্র বারোশো টাকা, একদম আটশো টাকা।
একদম বলেন ভাই, একদম আটশো টাকা। একদম আটশো টাকা হলে নিতে পারবেন হাই ফ্লায়ার এই গিরিবাজটা। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে তো না?
জি ভাই ডিম বাচ্চা কেন।
ও বড় ভাই কি দিলেন ভাই?
বড় ভাই বোম্বাই।
বোম্বাই, লোকাল বোম্বাই, দেশি বোম্বাই দর্শক, নিউ এডাল না?
জি, দেশি বোম্বাই। জি, নিউ মডেল।
নরমাদি কোনটা ভাই?
ভাই সামনেটা নর, পিছেটা মাদি।
এই এই যে দর্শক, এই যে সামনে, এই এখন হচ্ছে এটা নর, এটা মাদি, ওই যে ওইটা মাদি, ওইটা নর না?
জি ভাই, নতুন কবুতর। হুম
আচ্ছা দর্শক, কতদিনে ডিম দিবে এগুলা ভাই?
ভাই এগুলো না এক দেড় মাস দুই মাস লাগবে।
এক দেড় মাস দুই মাস লাগবে। একদম টকটকা লাল গিয়ারে না?
জি ভাই, পেয়ারটা মাত্র বারোশো টাকা, আটশো টাকা দাম এটা।
কত চান পেয়ারটা আজকে ভাই? একদম বলেন না ভাই। আটশো টাকা, মাত্র আটশো টাকা হলে বোম্বাই এই পেয়ারটা নিতে পারবে দর্শক।
হুম জি ভাই।
মাত্র আটশো টাকা হলে এই পেয়ারটা আপনি নিতে পারবেন, তবে দেড় থেকে দুই মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। রাশেদ ভাই, ম্যাকপাই একদম রেড কালারের রানিং পেয়ার,
বড় ভাই। হুম একদম রেড কালার ভাই। হ্যাঁ, রানিং পেয়ার মানে ডিম ছিল, ডিমটা সরাই ফেলাইছি।
ডিম ছিল, ডিম সরাই ফেলছেন না?
হুম এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা, দাম বারোশো টাকা দেন, একদম বারোশো।
কত চান? ফুল ফ্রেশ তো? একদম বারোশো, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই, কোনো ফাটা ফুটা নাই দর্শক।
জি, কোনো ফাটা উড়া নেই,
একদম বারোশো টাকা হলে রেড ম্যাকপাই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। চোখটা দেখেন একদম সেম টু সেম কালার, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা।
ভাইয়া কি ভাইয়া?
ভাইয়া রেস মিলি রেসার।
মিলি রেসার, একদম টকটকা, নটটা লাল চোখের, মাদিটা আনার চোখের।
জি ভাই। হুম জি ভাই,
এটা মাদি তো না? মাদি দর্শক। কত চান পেয়ারটা আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র বারোশো টাকা, একদম এক হাজার টাকা, পুরো বিল বিডিং মুডে আছে, এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম বলেন না ভাই, একদম ফুল ব্রিডিং মুডে আছে। কত জানো চাইলেন? মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা হলে দর্শক মিলি রেসের এই পেয়ারটা নিতে পারবেন আপনারা। ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া কিংয়ের বাচ্চা।
কিং এর বাচ্চা, বয়স কেমন?
হুম চার পরে।
চার পরে আছে দর্শক। নর মাদি বোঝা যায়?
জি ভাই, সামনেটা মাদি, পিছেটা নর।
এই যে এইটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, বোম্বল।
হুম জি জি ভাই,
আচ্ছা, একদম দুধের মতো সাদা দর্শক, বিগ সাইজের একটা কিং বাচ্চা পেয়ার। কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা মাত্র দুই হাজার টাকা, দাম পনেরোশো টাকা দেন।
একদম বলেন না ভাই, পনেরোশো টাকা হলে নিতে পারবেন দর্শক এই পেয়ারটা আপনারা। বড় ভাই, ওরে ভাই, কি রে ভাই, ভাই একদম পুরো আগুনের গোলা, পুরো আগুনের গোলা দর্শক।
বড় ভাই, ভাই বাজারে সেরা কবুতর ভাই, আগুনের গোলা মানে।
অনেক দিন পর দেখলাম রেড রেসিপি বিউটি, একদম লাল চোখের।
হুম আর দোনোটার পায়ে ঋণ আছে ভাই,
এটা দোনোটার পায়ে রিং পরা, এই খামারি রিং পরা, খামারি রিং পরা দর্শক।
খামারি ঋণ পড়া
রেড রেসিপি বিউটি একদম।
ভাই। এটা মাদি এমনি ডিমে আছে ভাই।
এই মাদিটা, এটাই তো মাদি, আগামী সপ্তাহের মধ্যে থাকলে না পামু।
জি, এটা মনে হয় আপনি আগামী সপ্তাহে এসে এটা ডিম পাবেন ইনশাল্লাহ।
একদম তোতা শেপ লাল চোখের।
হুম
এই যে নটটা দর্শক, একদম তোতা শেপ লাল চোখের। কত চান রেড রেসিপি বিউটি এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র তিন হাজার টাকা, দাম একদম পঁচিশশো টাকা।
একদম বলেন না ভাই, একদম পঁচিশশো টাকা।
হুম
রেড রেসিপি বিউটি দর্শক, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। রাশেদ ভাই কি ভাই এটা?
বড় ভাই সোয়া চন্দন।
সুয়া চন্দন রানিং পেয়ার, রানিং পেয়ার।
হুম
কিন্তু দর্শক আমি যেটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে কালার দেখবেন। সুয়া চন্দন এরকম ডিপ কালার না হলেও কিন্তু আপনার ডিমান্ড খুবই কম। ওভার
ভাই এটা সাইজটাও খুব বিগ সাইজ, আর ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা বিগ সাইজের কবুতর, অনেক বড় সাইজ আসলেই দর্শক, অনেক বড় সাইজের।
হুম এরকম সাইজের সচরাচর পাওয়া যায় না সহজে।
যারা ক্যামেরার ভিতরে দেখতেছেন বা যারা ভিডিওতে দেখতেছেন হয়তো বা না বুঝতে পারেন, কিন্তু সামনাসামনি এসে দেখলে আপনি নিজেই অবাক হবেন যে আসলে কত বড় সাইজের আর একদম ডিপ কালারের চুয়া চন্দন পেয়ার। রাশেদ ভাই আজকে এই পেয়ারটা কত চায়?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা দেন, এক হাজার টাকা।
একদম বলেন না ভাই, বারোশো, এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা হইলে চুয়া চন্দন এই পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা কি গ্যারান্টি থাকবে?
জি হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন দর্শক। বড় ভাই আপনার দেখি খবর নাই?
বড় ভাই, হ্যাঁ ভাই খবর আছে ভাই।
খবর আছে দর্শক, খবর কিন্তু আছে দর্শক। গিয়াসুল্লি রানিং পেয়ার, বিগ সাইজের ডিম তো দিব দিব ভাব ভাই, এটাও ডিমের উপরে আছে দর্শক, ডিম দিব দিব ভাব।
হ্যাঁ ভাই এটা ডিমে আছে ভাই।
এটাও কিন্তু বড় সাইজের কবুতর, সাপ চোখের, সাপ চোখের গিয়াসুল্লি এই পেয়ারটা ভাই কত চাচ্ছেন আজকে?
জি ভাই, জি সাতশো, মাত্র বারোশো টাকা, এক হাজার টাকা, আটশো টাকা
একটু সহজ করেন না, এমন এক হাজার আটশো টাকা গিয়াসুল্লি রানিং পেয়ার বিগ সাইজের।
রানিং পেয়ার। হুম
কতদিনে ডিম দিবে ভাই?
ভাই এক সপ্তাহ লাগবে না ইনশাল্লাহ,
এক সপ্তাহ লাগবে না। তবে ডিম বাচ্চা রাশেদ ভাই আমাদের গ্যারান্টি দিবে কিনা?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ঠিক আছে বড় ভাই, ডিম দিয়ে দিছে ময়না যাক চুইঠাল।
ময়নার যাক ভাই। হুম আপনি আজকে আসবেন দেখে কালকে রাতে ডিম দিয়ে দিছে।
আমি আজকে আসমু থেকে কালকে ডিম দিয়ে দিছে।
হ্যাঁ গালান বেরিয়ে দেখা লাগবে না ডিম।
মাশাল্লাহ মাশাল্লাহ, চুইঠাল জুটিওয়ালা, এই ডিমটা সহ দিয়ে দিবেন?
হ্যাঁ চুইটা জি ডিমটা সহ দিয়ে দেবো
কত চান ভাই ডিম সহ আজকে?
এক হাজার টাকা, দেন ছয়শো টাকা,
একদম বলেন না ভাই। ডিম সহ ছয়শো টাকা, চুইঠাল ময়না যাক মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা দর্শক।
ডিম সহ ছয়শো টাকা। হুম ছয়শো টাকা।
ডিম কিন্তু একটা পারছে আর একটা পারবে, এই তো।
হুম
রাশেদ ভাই দুইটা দুই কালার,
বড় ভাই, ভাই কাজিরা হয়েছে নর আর রিসারটা হয়েছে মাদি।
কাকজি নর রেসার মাদি, এই দুইটা জোড়া।
হুম
আচ্ছা আলাদা নিতে পারবো না জোড়াই নিতে হবে?
আলাদা আলাদা চাইলে আলাদা নিতে পারবে, যদি জোড়া চায় জোড়ায় নিতে পারবে।
কত চান আলাদা করে আর জোড়া কত চান?
ভাই আলাদা যদি পড়ে পার পিস পাঁচশো টাকা করে পাবো, জোড়া নিলে আটশো টাকা।
আর জোড়া নিলে, জোড়া নিলে আটশো, আর একটু কম করন যায় নাকি?
হুম তান সাতশো টাকা দিন,
সাতশো টাকা দর্শক জোড়া নিলে, তবে সিঙ্গেল নিলে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
রেসারটা মাদি আর হচ্ছে কাকজিটা নর।
কাজিরা নর।
ঠিক বড় ভাই বাচ্চা গোল্লা একদম দেখার মতো তো, দেখতেও তো সুন্দর।
বড় ভাই, হ্যাঁ ভাই খুব খুব ফাইন একটা কবুতর ভাই, দেখার মতো একটা কবুতর।
এটা মাদিটা না?
জি ভাই
কত বড় সাইজের মাদি দর্শক দেখেন। আর এই হচ্ছে নটটা, ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলি প্যাকেজটা আজকে রাশেদ ভাই যদি একটু নরম মন করে দেন আমাদের।
পুরো ফুল ফ্যামিলি ভাই। মাত্র আঠারোশো টাকা,
এই মিয়া একটু কম টম করে চান।
সতেরোশো টাকা, দাম পনেরোশো টাকা।
সতেরোশো, পনেরোশো, একদম একদম পনেরোশো।
হুম একদম পনেরোশো
এই বাচ্চাটা সহ দিয়ে দিবেন?
ভাই। বাচ্চা ছাড়াই পনেরোশো টাকা সেল হইতে আসছে, আর আমি বাচ্চা সহ।
বাচ্চা সহ দিয়ে দিল রাশেদ ভাই আজকে পনেরোশো টাকা দর্শক। বিগ সাইজের গোল্লা কবুতর না, এটা হচ্ছে কালারিং গোল্লা।
হুম জি ভাই।
রাশেদ ভাই লাল চুল্লি দুটোটাই মাদি, দোনোটা জোড়া, দোনোটাই জোড়া দর্শক।
বড় ভাই লাল চুলের মাদি ভাই, দোনোটা জোড়া ভাই। জি ডাইনেরটা মাদি, বামেটা নর।
এটা এটা মাদি, এটা নর।
জি জি ভাই পেয়ারটা মাত্র বারোশো টাকা,
কত চান পেয়ারটা আজকে? মাত্র বারোশো, এক হাজার আটশো টাকা একদম, একদম আটশো টাকা দর্শক।
এক হাজার টাকা দেন, তা না আটশো টাকা দিতে হবে। হুম একদম আটশো টাকা।
লাল চুল্লি এটা মাদি আর এটা হচ্ছে নর। যাদের পছন্দ হয় তারা অবশ্যই কালেকশন করে নিতে পারবেন। একদম টকটকা লাল নাকি?
হুম
একদম টকটকা লাল, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
বড় ভাই ডিম কিন্তু দিয়ে দিছে, দুই দুইটা ডিম কমপ্লিট।
বড় ভাই হুম, ডিম দুইটাই কমপ্লিট ভাই।
কত বড় বড় সাইজের ডিম দর্শক দেখেন, মুরগির ডিমের মতো, একদম তোতা শেপ তো না, একেবারে তোতা শেপের কবুতর দর্শক।
এর মুরগি ডিমের মতো ভাই। হুম, ছোট বাচ্চাটি বড় বড় ভাই।
এটা মাদি একদম দর্শক, বাচ্চাও বড় বড় হবে।
হুম,
এই এই ডিমে যাও।
বাচ্চা বড় বড়।
আচ্ছা কত চান জোড়াটা আজকে ভাই?
জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
হ্যাঁ না, আঠারোশো টাকা।
হোয়াইট বিউটি দর্শক, দুই দুইটা ডিম সহ মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন। তবে ডিম কি সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন?
সমগ্র বাংলাদেশে ডিম দিয়ে দিব, না কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নাই তো?
যদি কোনো ভাই কয় ডিম লাগবো না, তারপর দিয়ে দেবো, জোর করলে দিয়ে দেবো, যার জিনিস তার কাছে যাবো।
ও জোর করে হলে দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, মাত্র আঠারোশো। বড় ভাই পেঁয়াজ গোস্ত লাগলো কি এর সাথে কি পান্তা পাতে কি সাদা সাদা লালটু লালটু, সাদা সাদা লালটু লালটু।
বড় ভাই, হ্যাঁ ভাই, সাদা সাদা কালা কালা, লালটু লালটু কালা কালা তো নাই।
মাদিরা তো অনেক সুন্দর ভাই, পুরা পুতুলের মতো গোল্লা।
হ্যাঁ ভাই, পুতুল গোল্লা ওই যে মাদি আর এই যে বোম্বাইটা হয়েছে নর।
বোম্বাই নর আর পুতুলটা হচ্ছে মাদি।
জি, কোনো ভাই যদি বলে ভাঙিয়ে নিব তাও দেওয়া যাবে, আর যদি বলে একসাথে নিবে সেটাও দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা কেমনে কেমনে কি চাইতেছেন বল?
ভাই যেটাই নেউক আটশো টাকা পিস পাবো, আর তোমরা যদি একসাথে নেয় বারোশো টাকা দেবো, বারোশো টাকা খালি মাদির দাম দিয়ে দেবো।
আচ্ছা হুম কত? হেই মি হেই মিয়া,
মাদির দামই আছে বারোশো টাকা ভাই।
বোম্বাই ঝুটিটা দেখছেন দর্শক?
দেখছি ভাই, বোম্বাই তো ফ্রি ভাই, বোম্বাই তো টাকাই নিব না, বোম্বাই ফ্রি,
দেখেন দেখেন বোম্বাই ঝুটি দেখেন খালি, বোম্বাই ফ্রি হয়ে গেছে দর্শক।
খালি মাদির দামই আছে বারোশো টাকা।
সিঙ্গেল নিলে আটশো, জোড়া নিলে বারোশো, একদম।
হুম, একদম কোনো দাম আমি চলবো না।
ঠিক আছে রাশেদ ভাই, এইবার
বড় ভাই, এবার কে হইছে লাল চুল্লি, দোনোটা রানিং পেয়ার।
লাল চুল্লি রানিং পেয়ার, একটু লাড়া চাড়া দিলাম ভাই, মনে কষ্ট নিয়েন না।
দেন দেন
এই যে দর্শক দেখেন, সামনে জুটি ছাড়াটা মাদি, জুটিওয়ালাটা নর।
হুম, দিতে লাগবে
কত চান পেয়ারটা আজকে ভাই?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম বলেন না, একদম বারোশো টাকা।
হুম হুম, কোনো সুযোগ নেই।
লাল চুল্লি রানিং পেয়ার, কোনো সুযোগই নাই, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাইয়া।
ও ভাইয়া, ও ভাইয়া, এবার কে হয়েছে ফ্যান্টেল, ফ্যান্টেল লোক।
এইবার ফ্যান্টেল লক্ষা, কালো, একদম কুচকুচে কালো না, অ্যান্ডোলিজিয়ানটা নর।
হুম, কুচকুচে কালো। জি ভাই,
বাচ্চা যদি অ্যান্ডোলিজিয়ান আসে তাহলে তো পুরাই বাম্পার।
পুরাই বাম্পার।
কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম বলেন ভাই, একদম বারোশো টাকা।
হুম,
অ্যান্ডোলিজিয়ান লক্ষা পেয়ার মাত্র বারোশো টাকা দর্শক।
লক্ষ।
কালোটা তো মাদি না, আর এটা নর।
জি ভাই।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন?
বড় ভাই, এটা ভাই লাল বোম্বাই রয়েছে মাদি, সাদা বোম্বাই নর।
মাদি, সাদা বোম্বাই। কি এর সাথে কি পান্তা পাতে কি? তবে বোম্বাই কি ডিম পারছে নাকি?
হ্যাঁ, ডিম দেওয়ার সাথে সাথেই ভাই জোড়া খেয়ে গেছে, দুই দিন পরেই ডিম বেরিয়েছে।
ডিম একটা পারছে দর্শক দেখেন। হুম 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 আরে সর্বনাশ। কত চান পেয়ারটা আজকে?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম বলেন না ভাই, একদম বারোশো।
বা এটাও বারোশো টাকা, এটাও বারোশো, ডিম সহ।
এটাও বারোশো। ডিম সহ দিয়ে দিবেন? ডিম সহ দিয়ে দিবে দর্শক, যাদের পছন্দ হয় নিতে পারবেন। বাচ্চা তো মনে হয় অ্যালমন্ড আসার চান্স আছে বেশি, কারণ যেহেতু মাদি লাল নর সাদা, অ্যালমন্ডের একটা সুযোগ থাকলেও থাকতে পারে।
হ্যাঁ ভাই।
দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।